SBI CSP আপনি কিভাবে সহজে পাবেন? হ্যাঁ, প্রত্যেক দিন ইন্টারনেটে, ইউটিউবে এবং গুগলে গিয়ে প্রত্যেক দিন মানুষ এটাই সার্চ করে থাকেন। হাজারো মানুষ সার্চ করছেন যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার গ্রাহক সেবা কেন্দ্র কিভাবে ইনস্ট্যান্টলি চুটকিতে বা নিমেষে পাওয়া যায়। আজ আপনাকে এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাকে স্টেপ বাই স্টেপ বোঝাবো যে SBI CSP আপনি আদৌ সহজে পাবেন কি না, আর পেলেও সেটা ঠিক কিভাবে আপনি পাবেন। বর্তমান সময়ে দাঁড়িয়ে স্টেট bank CSP পাওয়ার কি প্রসিডিওর রয়েছে এবং কি স্ট্যাটাস রয়েছে সেটাও আপনার জানা দরকার এবং জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তবে তখনই সেটা সম্ভব যখন আপনি ভিডিওটা পুরো দেখবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করবেন, আর ভালো লাগলে একটুখানি লাইক করবেন। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে মূল ভিডিওর দিকে এবার গুটি গুটি পায়ে এগোই। গোটা ভারতবর্ষ জুড়ে প্রচুর মানুষ স্টেট ব্যাংকের শাখা নিয়ে কাজ করে। স্টেট ব্যাংকের শাখা নেওয়ার প্রথম উদ্দেশ্য হচ্ছে ব্র্যান্ড ভ্যালু। হ্যাঁ বন্ধুরা, কারণ স্টেট ব্যাংকের এই ব্র্যান্ড ভ্যালুটা আপনি যখন আপনার নিজের সঙ্গে নেবেন, আপনার বিজনেস ব্র্যান্ড ভ্যালুটা অনেক ইনক্রিজ হয়ে যাবে, এটা প্রত্যেকেই জানেন। কিন্তু এর পাশাপাশি বেশ কিছু কন্ডিশন আছে। এসবিআই ব্যাংকের CSP যখন আপনি নেবেন, ওই শাখার মধ্যে আপনি অন্য কোনো প্রকার ব্যানার লাগাতে পারবেন না এবং তার সাথে অন্য কোনো কাজও আপনি করতে পারবেন না। হ্যাঁ, প্রত্যেকেই অন্য কাজ করে, তার প্রসিডিওর আলাদা রয়েছে এবং ব্যাংকিং আওয়ার্সের পরে সে ওই ধরনের কাজ করে, সেটা আলাদা বিষয়, বা অন্য কোনো ছেলেকে বসিয়ে আলাদা পাশে কাউন্টার করে সে অন্য কাজ করছে, সেটা আলাদা topic. But as per the rule এটা আপনি করতে পারবেন না। তাহলে লোকে SBI CSP নেবে কেন? ইনকামের জন্যে? হ্যাঁ, শুধুমাত্র ইনকাম নয়, ইনকামের সাথে সাথে কাস্টমারকে টেনে নিয়ে আসা বা ফুটফল বাড়ানো এই SBI CSP নেওয়ার হচ্ছে মূল উদ্দেশ্য। প্রথমে বলি, যে কোনো ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্র নিতে গেলে আপনার কিন্তু একটা iiibf সার্টিফিকেশনের প্রয়োজন এবং বর্তমান সময়ে দাঁড়িয়ে যদি আপনি ফিনটেক ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, মাইক্রো ফাইন্যান্স হোক বা অন্য যে কোনো বিষয় নিয়ে বা সাইবার ক্যাফে, AEPS business, তাহলে iiibf certificate আপনার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। iiibf ছাড়া এই ধরনের কাজে আপনার প্রসেসিং কিন্তু ডিলে হতে পারে। iiibf পেতে গেলে এখন আপনাকে ট্রেনিং করতে হবে 3186 টাকা এবং তার সাথে 957 টাকা খরচ করে ক্যামেরার সামনে বসে পরীক্ষাও দিতে হবে। যদি আপনার iiibf certificate থাকে আর বাকি যে ডিটেল, পুলিশ ভেরিফিকেশন থেকে শুরু করে আপনার ন্যূনতম HS পাসের সার্টিফিকেট এবং আদার ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে, voter card, Aadhaar card, PAN card সমেত অন্যান্য ডকুমেন্ট সব কিছু নিয়ে আপনি ব্যাংকে ভিজিট করতে পারেন। তবে বন্ধু, এই মুহূর্তে আপনাকে বলি যে স্টেট ব্যাংকের CSP বা কোনো ব্যাংকের CSP নেওয়ার জন্যে দয়া করে হাত জোড় করে বলছি, অনলাইনে কোনো পোর্টালে আবেদন করবেন না। সিএসসির ভেরিফাইড ওয়েবসাইট ছাড়া www.csc.gov.in এই ওয়েবসাইট ছাড়া সিএসসির নামে প্রচুর ফেক ওয়েবসাইট চলে এবং বিভিন্ন কোম্পানির নামে, যেমন এনআইসিটি হোক বা সেভ সলিউশন হোক বা আদার্স যে কোনো ইন্টিগ্রা, যে কোনো কোম্পানির নামে ফেক ওয়েবসাইট চালানো হয়। আপনি এক ঝলক অ্যাজ এ নিউ ইউজার এক ঝলক দেখে কিন্তু বুঝতে পারবেন না যে কোনটা ফেক এবং কোনটা অরিজিনাল। তাই বি অ্যালার্ট, অনলাইন অ্যাপ্লিকেশন থেকে বিরত রাখুন নিজেকে এবং কোনো প্রকার পেমেন্ট শুধুমাত্র প্রথম ভেরিফিকেশানের জন্য 3000 বা তারপরে 10,000 বা 15,200 বা তারপরে আবার 15,000, কোনো প্রকার টাকা পেমেন্ট আপনি করবেন না অনলাইন মোডে। সবচেয়ে বড় বিষয়, কাকে আপনি পেমেন্ট করছেন, কেন পেমেন্ট করছেন, তাকে আপনি চেনেন কি না, তার সঙ্গে আপনার দেখা হবে কি না, সেটা আগে ভেরিফাই করবেন। আরও বড় বিষয়, যাকে আপনি পেমেন্ট করছেন তাকে অবশ্যই বলবেন যে পারলে আপনি আমার ব্যাংকে আসুন বা নিয়ারেস্ট ব্যাংকে এসে আগে কথা বলুন, তারপরে আপনাকে আমি পেমেন্ট করব। এসবিআই সিএসপির ক্ষেত্রে যদি আপনি SBI CSP নিতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ব্যাংক থেকে প্রথমে অথরাইজেশন লেটার বা অ্যাপ্রুভাল লেটার পেতে হবে। হ্যাঁ, এসবিআই সিএসপির ক্ষেত্রে পুরো প্রসেস কিন্তু এখন উল্টো রয়েছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে এসবিআই সিএসপির নিউ কোড অ্যালটমেন্ট প্রায় বন্ধ রয়েছে। একমাত্র রিপ্লেসমেন্ট যে কোডগুলো রয়েছে, অর্থাৎ আগে যে কোনো কেউ সিএসপি নিয়েছিলেন, এক বছর কাজ করেছেন, 6 মাস কাজ করেছেন, 2 বছর কাজ করেছেন, তারপরে অন্য কোনো প্রফেশনে শিফট হয়ে গেছেন, তাদের যে কোডগুলো পড়ে রয়েছে বন্ধ হয়ে, সেই কোডগুলোই শুধুমাত্র এখন রিপ্লেসমেন্ট হবে। আদারওয়াইজ কোনোভাবেই নতুন কোড এখন এই মুহূর্তে অ্যাপ্রুভাল হচ্ছে না। প্রশ্ন হলো, তাহলে কি এবছর কোনো নতুন কোড অ্যাপ্রুভাল হবে না বা নতুন কোনো প্লেসে SBI CSP কি আমি পাবো না? অবশ্যই পেতে পারেন। আশা করা যায় জুন জুলাইয়ের পরে বা জুলাই মাসের পরে গিয়ে নতুন কোথায় কোথায় হবে বা ম্যান্ডেট লিস্ট বা নন ম্যান্ডেট লিস্ট আপনি পেতে পারেন। তাহলে কিছুটা নিশ্চয়ই আপনি বুঝতে পারলেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে এসবিআই সিএসপির জন্য যদি আপনি অনলাইনে কোথাও অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু ফ্রডের শিকার হবেন। এবার প্রশ্ন অনেকেই করে যে একটা স্টেট ব্যাংকের সিএসপি পেতে গেলে আমাকে টাকা কত খরচ করতে হবে। দেখুন, বিভিন্ন কোম্পানি বিভিন্ন চার্জেস নিয়ে থাকে, অফিসিয়াল, নন অফিসিয়াল, এগ্রিমেন্ট এবং এছাড়া অন্যান্য ডিভাইস, পাসবুক প্রিন্টার, ল্যাপটপ বা accessories, banner, poster, register book, খাতা, পেন, বইপত্র, stamp pad, even identity card, এছাড়া মরফো ডিভাইস, এগুলোও কিন্তু এই প্যাকেজের মধ্যে ইনক্লুডেড থাকে। আবার অনেক ক্ষেত্রে পাসবুক প্রিন্টার কিন্তু আপনাকে এক্সট্রাও কিনতে হয়। তো সেক্ষেত্রে খরচ ডিপেন্ড করবে বিভিন্ন কোম্পানি কি মডিউল আপনার জন্য নিয়ে আসছে তার উপর।
এবার এন্ড অফ the ডেতে এসে আপনি প্রশ্ন করতে পারেন যে টোটাল কত টাকা ক্যাশ ভলিউম আপনার লাগবে একটা স্টেট ব্যাংকের সিএসপি চালানোর জন্যে। শুরুর দিকে 2 থেকে 2.5 লক্ষ টাকা আপনি একটা স্টার্টিং ধরে রাখতে পারেন, একটা SBI CSP চালানোর জন্যে আপনার প্রয়োজন হতে পারে। অ্যাকাউন্ট যদি আপনি ভালো ওপেন করতে পারেন, এক বছরের মধ্যে 1 থেকে 2 হাজার অ্যাকাউন্ট যদি আপনার তৈরি হয়ে যায় বা কাস্টমার বেস তৈরি হয় এবং ডেলি বেসিস 40 থেকে 50টা কাস্টমার যদি আপনার সিএসপি পয়েন্টে আসে, তাহলে একদম লে ছক্কা। হ্যাঁ, যে আর্নিং আপনার আসবে সেই আর্নিংয়ে আপনি কিন্তু খুশি হয়ে যাবেন। প্রেশার অবশ্যই ঝেলতে হবে দাদা। স্টেট ব্যাংকের মতো ব্র্যান্ড ভ্যালু আপনার নামের সাথে জুড়বে, অতএব তার এগেনস্টে আপনি প্রেশার নেবেন না, এটা তো হতে পারে না। তাই প্রেশার, ইন্স্যুরেন্স, APY থেকে শুরু করে সব কিছুরই প্রেশার আপনাকে নিতে হবে। অনেকেই প্রশ্ন করেন এই প্রেশার, ইন্স্যুরেন্সের প্রেশার বা APY থেকে আদার্স যে কোনো PMJJBY বা PMSBY pressure আমি যদি নিই, তার এগেনস্টে আমি ঠিক কী পাবো? পাবেন অনেক কিছুই, ভালো কমিশনের সাথে সাথে অ্যাভারেজ ব্যালেন্স মেনটেনেন্সের কমিশনও আপনি কিন্তু পাবেন। হ্যাঁ, অর্থাৎ আপনার 1000 কাস্টমার যদি অ্যাভারেজ যে ব্যালেন্স তাদের অ্যাকাউন্টে ফেলে রেখেছে তার টোটাল ভ্যালুর ওপরে একটা কমিশন কিন্তু আপনি প্রত্যেক মাসে আর্ন করতে থাকবেন। অর্থাৎ আপনি যেরকম বিজনেস নিয়ে আসবেন আপনি রেভিনিউ ঠিক সেইভাবেই পাবেন। এন্ড অফ the স্টোরিতে অ্যাভারেজ আর্নিং কত হতে পারে? শুরুর দিকে 2 থেকে 3 হাজার বা 4 হাজার টাকা আর্নিং আপনার হতে পারে। যদি আপনি পরিশ্রম করেন তাহলে এটা বাড়তে পারে। হ্যাঁ, আবারও বলছি, 2 থেকে 3 হাজার বা 4 হাজার টাকা শুরুর দিকে আর্নিং আপনার হতে পারে বা 5 হাজার টাকা আর্নিং হতে পারে। বাকি সময়ের সাথে সাথে আপনি যদি আলাদা বিজনেসকে গ্রো করতে পারেন তবে SBI CSP আপনার জন্যে দিনের শেষে লাভজনক। সাথে মিউচুয়াল ফান্ড থেকে শুরু করে আপনি ট্রেডিং বা এই ধরনের বিজনেসও আপনি এর সাথে করতে পারেন। SBI life ইন্স্যুরেন্সের মতো ইন্স্যুরেন্সের পলিসিও আপনি এর সাথে বিক্রি করতে পারেন। এছাড়া আরও অন্যান্য ফিক্সড ডিপোজিট থেকে রেকারিং আপনি করাতেও পারেন। সব মিলিয়ে যদি আপনি সব কিছু মিলিয়ে যদি ইনকাম করতে চান তাহলে মোটামুটি আপনাকে একটা 50,000 ইনকাম করতে গেলে একটু প্রেশার তো নিতে হবে। আমার দেখা অনেক CSP রয়েছে যারা 50 to 60 থেকে অ্যারাউন্ড 1.5 লক্ষ টাকা এভরি মান্থ আর্ন করে। হ্যাঁ, কারণ তাদের রয়েছে 4 থেকে 6টি স্টাফ এবং অসাধারণ সেট আপ। এরকম ভিডিও আপনি আমার চ্যানেলেই দেখতে পাবেন, যার লিঙ্ক I বাটনে অথবা ডিসক্রিপশানে দিয়ে রাখলাম। তো চাইলে সেই ভিডিওগুলো দেখে আপনি আরও তথ্য জানতে পারেন। এছাড়া বহু SBI CSPর ভিডিও আমি দিয়ে রেখেছি আমার চ্যানেলে, সেগুলোও খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, দিনের শেষে যদি SBI CSP নিতে চান, ফার্স্ট ভিজিট করুন আপনার ব্রাঞ্চে, নিয়ে আসুন অ্যাপ্রুভাল লেটার এবং কোড বেরোলে তবেই আপনি পেমেন্ট করুন। ইনস্ট্যান্ট মেলে কোডের ওপর ভরসা করবেন না, ওটা 100% ফেক হতে পারে, আর ওই এগ্রিমেন্ট কপিটাও 100% ফেক হয়। তো চাইলে ভেরিফাই করবেন, পেমেন্ট করার আগে অবশ্যই আপনি আমার সাথে একবার যোগাযোগ করতে পারেন ফেক নাকি অরিজিনাল এটা জানার জন্যে। দেখা হবে পরের দিন অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই।